হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা kose dekhi তেইশ পয়েন্ট দুইয়ের পাঁচের দাগের পাঁচ নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো চলো শুরু করি। দেখো এই পাঁচ নম্বর দাগের অঙ্কগুলোতে বলেছে যে মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এখানে কস থার্টি, সাইন পঁয়তাল্লিশ, ট্যান সিক্সটি, কস থার্টি, এই যে এইগুলোর মান আমরা যদি বসিয়ে দিই তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো আমি করছি পাঁচ নম্বর অঙ্কটা। দেখো এখানে আছে একের তিন কস থার্টি, এই কস থার্টির মান কত? Root three by two by half into এটা কত আছে সাইন পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশের মান কত? ওয়ান বাই রুট টু, এই যোগ এই যোগ। এখানে ট্যান সিক্সটি, তাহলে ট্যান সিক্সটির মান কত? Root three by cos thirty, cos থার্টির মান কত? এই তো রুট থ্রি বাই টু। এবার যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলেই হয়ে যাবে। দেখো সমান, দেখো উপরে কি হবে? Root three by six, root three by six by নিচে কত হবে? One by two root two plus এটা কি হবে? Root three by root three by two, ঠিক আছে? এইবার দেখো তাহলে উপরে থাকলো রুট থ্রি বাই সিক্স। দেখো ওয়ান বাই টু রুট টুতে ভাগ করতে হবে, তাই না? আমরা যদি ভাগটাকে যদি গুণ করে দিই তাহলে কি হয়? দেখো এটা লব বাই হর আকার আছে, তাহলে গুণ করলে কি এটা উল্টে যায়, তাহলে হর বাই লব হয়ে যাবে। তাহলে হর কত? টু রুট টু বাই লব হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে এরকম করে হবে। এই প্লাস প্লাস এখানেও সেম, দেখো রুট থ্রি থাকলো ইন্টু এই রুট থ্রি বাই টু দিয়ে ভাগ করতে হচ্ছিলো, তাহলে আমি যদি গুণ করে তাহলে কী হবে? এটা উল্টে যাবে, তাহলে কী হবে? টু বাই রুট থ্রি। তাহলে এই রুট থ্রি এই রুট থ্রি কেটে গেল, আর এই দুই দিয়ে এই ছয় কাটলে হবে তিন, তাহলে হবে এখানে রুট সিক্স বাই তিন প্লাস এখানে শুধু পড়ে থাকবে দুই, তাহলে এখানে তিন লসাগু হবে, তাহলে কী হবে? রুট সিক্স প্লাস তিন দুগুণে ছয়, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে অ্যান্সার হবে অতএব নির্ণীয় মান সমান root six plus six by three. চার নম্বর অঙ্কটা দেখো বলছে কট স্কোয়ার তিরিশ minus two cos square sixty minus তিন বাই চার সেক স্কোয়ার পঁয়তাল্লিশ minus four sine square thirty. তাহলে আবার মান বসাই, সমান কট থার্টি এর মান কত? কট থার্টির মান হচ্ছে রুট থ্রি, তাহলে হচ্ছে রুট থ্রি তার square minus two into cos সিক্সটির মান হচ্ছে হাফ তার স্কোয়ার মাইনাস তিন বাই চার ইন্টু সেক পঁয়তাল্লিশ, তাহলে সেক পঁয়তাল্লিশের মান হচ্ছে রুট টু তার স্কোয়ার মাইনাস ফোর ইন্টু সাইন থার্টির মান হচ্ছে হাফ, তাহলে কী হতে হবে? হাফ তার স্কোয়ার সমান রুট থ্রি তার স্কোয়ার মান হচ্ছে টু তিন মাইনাস দুই ইন্টু হাফের স্কোয়ার মান হচ্ছে একের চার মাইনাস তিন বাই চার ইন্টু রুট টুর স্কোয়ার হচ্ছে দুই মাইনাস ফোর ইন্টু একের দুইয়ের স্কোয়ার হচ্ছে একের চার সমান। তাহলে এই চার এই চার কেটে যাবে, আর এখানে কাটবে দুই দুগুণে চার, এখানে কাটবে দুই দুগুণে চার, তাহলে কী পড়ে থাকবে এখানে থ্রি মাইনাস, এখানে পড়ে থাকবে দেখো হাফ, এই মাইনাস মাইনাস এখানে পড়ে থাকবে তিন বাই দুই মাইনাস এখানে কিছু নেই মানে দেখো এক আছে, তাহলে এক পড়ে থাকবে, তাহলে লসাগু করলে হবে দুই লসাগু, তাহলে তিন দুগুণে ছয় মাইনাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, আর একের সঙ্গে এক গুণ করলে এক, মাইনাস এখানেও সেম দুই দিয়ে দুইকে ভাগ করলে এক হবে, আর একের সঙ্গে তিন গুণ করলে হবে তিন, আর এই দুই দিয়ে একের সঙ্গে গুণ করলে হবে মাইনাস দুই সমান ছয় মাইনাস তিন আর দুই পাঁচ আর একে ছয়, তাহলে মাইনাস ছয় বাই দুই, তাহলে জিরো বাই দুই সমান কত আসলো? জিরো আসলো। তাহলে এই মানটা কত আসলো? জিরো আসলো। তাহলে অতএব নির্ণীয় মান সমান জিরো। তারপরের অঙ্কটা দেখো, দেখো সাত নম্বর অঙ্কটা কী বলেছে, দেখো এখানেও সেম অঙ্ক, শুধুমাত্র কি করতে হবে আমাকে মান বসিয়ে ক্যালকুলেশন করতে হবে, তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে আমি মান বসাচ্ছি, দেখো সেক স্কোয়ার ষাট ডিগ্রি, তাহলে সেক ষাটের মান কত? সেক ষাটের মান হচ্ছে দুই তার স্কোয়ার মাইনাস কট থার্টি, তাহলে কট থার্টির মান হচ্ছে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস, দেখো এখানে কি আছে ভাগ আছে একটা, এই দাগ দিলাম, ওপর কি আছে টু টেন তিরিশ, তাহলে টু ইন্টু টেন তিরিশের মান কত? One by root three, one by root three into cosec ষাট, কোসেক ষাটের মান হচ্ছে টু বাই রুট থ্রি, আর নিচে আছে ওয়ান প্লাস টেন থার্টি তার স্কোয়ার, তাহলে কত হবে ওয়ান বাই রুট থ্রি তার স্কোয়ার। তাহলে এখানে হবে চার মাইনাস তিন মাইনাস উপরে কি হবে দেখো দুই এক আর দুই গুণ করলে হবে চার বাই এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে শুধুমাত্র তিন, আর এখানে হবে ওয়ান প্লাস এক বাই তিন, তাহলে হবে চার থেকে তিন বাদ দিলে হবে এক মাইনাস চার বাই তিন বাই, এটা যদি আমি লসাগু করে তাহলে কী হবে দেখো তিন লসাগু, তাহলে তিনের সঙ্গে এক গুণ করলে হবে তিন প্লাস এক, তাহলে হবে এক মাইনাস চার বাই তিন বাই উপরে দেখো তাহলে এখানে চার বাই তিন, তাহলে দেখো উপরেও দেখো চার বাই তিন, নিচে দেখো চার বাই তিন, তাহলে এটা কেটে দিতে পারি, তাহলে হবে এক মাইনাস এখানে কিছু নেই মানে কত বলেছে এক আছে, তাহলে এক মাইনাস এক কত হবে শূন্য, তাহলে এই মানটা কত হলো শূন্য হলো, তাহলে অতএব নির্ণীয় মান সমান শূন্য। এই অঙ্কটা খুব মজার অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ।